অন্যান্য জায়গায় 700 টাকা, 750 টাকা, বাট এখানে দাম কম বা মাংস যা দেখতেছেন আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, গোশটা ভালো, আমি নিচ্ছি কয়েকবার, ভালো পড়ছে।
আপনি নিয়েছেন কয়েকবার? আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, ভালো। আমার বাসা নদীর উপর, আমার ছেলে এখানে পড়ে স্কুলে।
স্কুলে পড়ে,
হুম
আমরা অনেক দূরে থেকে এখানে ঘুষ নিয়ে আইয়া ভালো দেখেই তো হয়।
তাই? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি খাটের বুলের থেকে।
কাঠের পুল থেকে আসছেন। আর আপনি নদীর ওই পার থেকে?
হুম হুম।
নিয়মিত নেওয়া হয় নয়নবার এখান থেকে?
হ্যাঁ, নিয়মিত যে আমার বাচ্চা নিয়ে স্কুলে আসি, এর জন্য আমি এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা, কত করে নিলেন আজকে মাংস?
এর আগে নিচ্ছি 89 টাকা, মানে 500, আজকে 579 টাকা।
80 টাকা করে, 580 টাকা।
আচ্ছা, তারপরে প্রতিনিয়তই দামটা কমতেছে, কারণ কিছুদিন আগেও তো ছিল 600 টাকা, তারপর
হ্যাঁ, 10 টাকা করে কমছে।
হ্যাঁ
10 টাকা কমেছে, এখন আরো 10 টাকা কমছে,
হ্যাঁ, এখন আরো আজকে থেকে আরো 20 টাকা কমে গেছে আর কি।
হ্যাঁ, 80 টাকা করে দিতেছি তোরে, 79 টাকা।
20 টাকা কমেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাংসের মধ্যে হাড় বা চর্বির পরিমাণ কেমন থাকে?
না, যেটা পরিমাণ থাকার দরকার ঠিক ততটুকু, তার বেশি না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আপনাদের হাতে।
আচ্ছা নয়ন ভাই, এখন গরুর মাংস কত করে বিক্রি করতেছেন?
এখন গরুর মাংস হচ্ছে আপনার 579 টাকা, আগে ছিল 589 টাকা। ধাপ ধাপ আপনার সামনে মাঝখানে আপনি আসেন নাই, এই পর্যন্ত 20 টাকা দাম কমে গেছে।
আচ্ছা, আমি লাস্ট যখন আসছিলাম তখন ছিল 599 টাকা।
599 টাকা, 589, তারপর 579 টাকা,
আচ্ছা, এরপরে 589 বিক্রি করছেন। আচ্ছা, তাহলে তো বিগত 1-1.5 মাসের মধ্যে আপনি মানে আরো 20 টাকা কমাইছেন।
20 টাকা, আর 20 টাকা দাম কমছে। জি
নয়ন ভাই, এই যে ধাপে ধাপে গরুর মাংসের দাম কমাচ্ছেন, এর কারণটা কি? কি কারণে আপনি গরুর মাংসের দাম কমাতে পারতেছেন? বাজারে কি এখন গরুর দাম কমেছে নাকি অন্য কোনো কারণ রয়েছে?
না, আগে তো একটু বাজার দাম একটু কম আছে, এর জন্য দাম কমাইছি। আপনি গত বছর কিন্তু আপনি এই যে আপনার ভিডিওতে আমি দেখলাম, গত ভিডিও শেয়ার মারছে আমি দেখবেন, ও বছর আমি এই টাইমে 580 টাকা ব্যস্ত ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, গত শীতে।
গতবার 580 আপনি ভিডিও করে গেছেন, আমি ভিডিও আপনার পেয়েছি কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আবার শেয়ার মারলাম এটা, বাহ, গতবার 580 টাকা, এবার 580 টাকা ব্যস্ত আছি এই সময়।
নয়ন ভাই, এই যে 580 টাকা করেছেন, এতে আপনি রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো।
সকাল আমাদের 15 টাকা 12টা 1টা পর সবাই চলাচল হয়ে যায়, তখন আরো বেশি কাস্টমার থাকে এখান থেকে, অত মুশকিল থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গরুর মাংস তো বিক্রি করতেছেন 580 টাকা, যেটা মিক্স।
জি জি,
আচ্ছা, মিক্স বলতে যেটা পছন্দ করে নেবে নাকি?
পিস মিস না ভাই, আমরা এখানে পিস কজন থাকে, আপনার ক্রেতা যেটা পছন্দ হয় ওইটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, তাহলে আপনি তো মহিষও বিক্রি করেন, মহিষের মাংসের কি দাম কমেছে?
মহিষের মাংস আপনার গত বছর 700 টাকা, এবার হয়েছে 680 টাকা, আর 20 টাকা কমছে গত রাতে।
তাহলে মহিষের মাংস তো 20 টাকা কমেছে। আচ্ছা, আর কি কি কমছে ভাই?
সব কি মাংস দাম কম থাকে তো কল্লা, কলিজি, পাও, বর সবই দাম কম ভাই, কোনোটা দাম বেশি না। গরু গোছ 600 টাকা কেজি হয়, 500 টাকা, 580 টাকা কেজি হয় বুক গরু গোস, মহিষ 680 টাকা, আর কি দাম দেবে কি করুন ভাই, সবই কম দাম।
আচ্ছা, এখন প্রতিদিন কয়টা করে গরু আপনার জবাই হচ্ছে ভাই?
এখন একটু সেল বেশি ভাই, 15-20 টাকা যায়, জন যাচ্ছে।
15-20টা দৈনিকই যাচ্ছে।
আবার শুক্রবার বৃহস্পতিবার বেশি আসছে।
আচ্ছা, শুক্রবার বৃহস্পতিবার কয়টা করে যায়?
আমরা শুক্রবার 3টা মধ্যে তৈরি করি, এই তো বৃহস্পতিবার যায় সবচেয়ে বেশি,
আচ্ছা, আপনার এই যে দোকানদারিটা শুরু হয় কয়টা থেকে?
সকাল 8টাতে ভাই, রাত 12টা 1টা, 7 দিন 7 দিন খোলা আমাদের দোকান।
সকাল 8টা থেকে রাত্রে কয়টা পর্যন্ত চলে? আচ্ছা, সপ্তাহে 7 দিনে আপনার দোকান খোলা।
জি,
আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি আপনি বেশ বড় বড় মাংসের একদম ইয়ে করে রেখেছেন, এগুলো কি সব গরুর মাংস না এখানে মহিষের মাংস রয়েছে?
সব গরু মাংস ভাই।
সব গরুর মাংস।
মহিষ শুক্রবার যাবো হবে ভাই।
আচ্ছা, এখানে কি গরুর মাংস রয়েছে? অনেকে তো বিভিন্ন গরু ইয়ে করে।
এখানে সার আমরা সার ছেলে সার কাটি, বকনা ছেলে বকনা দিই, শুধু আমরা গায়ে কাটি না, যে যেটা চাই ওটাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই, আমরা একটু আপনার দোকানের মাংসগুলো যদি একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নয়ন ভাইয়ের যে দোকানের মাংসগুলো। আচ্ছা, এই যে ৫৭৯ টাকা না?
আমাদের পিস করা আছে, এই যে যে মন আপনি নিতে পারবেন, এভাবে পিস করা থাকে, যেটা মন চায় আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে পাঞ্জাটা, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে ৫৮০ টাকা করে।
পিস। হ্যাঁ, আরও মাংস যেমন ঝুলাবো আমরা, এখন তো কাটতেছি মাত্র, আপনি আসলেন, এই ঝুলান থাকে পুরো, আপনি যেটা পছন্দ করেন নেবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো পিস করে রাখবেন।
আমার স্টাফ পছন্দ করেন আপনি নেবেন না, যে আমার স্টাফ কোনো কিছু আপনি দেখায় তো আপনি পছন্দ হলে নিয়েন, না পছন্দ হলে আপনি নিয়েন না। আমার ফোন দিতে পারেন, আমার নাম নাম্বার সব আমার নাম্বার আছে, আপনার ফোন দেবেন, অবশ্যই আসবো, কোনো জোর করার কোনো কিছু নেই।
আচ্ছা, হাড়বিহীন মাংস বিক্রি করেন ভাই, যে শুধু ফ্রেশ মাংস গরুর, ওইটা কত করে?
জি জি ভাই জি, ওইটা আপনার যেমন বলস আছে, তারপর আপনার চা কিমা মাংস আছে, কিমা মাংসের দাম কম, এগুলো দাম বেশি, 900 টাকা 850 টাকা কেজি বেশি।
৮৫০ থেকে ৯০০ টাকা।
জি
আর যেটা কিমা সেটা কত?
850 টাকা।
৮৫০ টাকা। আচ্ছা, আমরা এদিকে কলিজা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এই কুলিয়া 500 টাকা কেজি, ফেপা 400 টাকা কেজি।
ব্যবসা ৪০০, কলিজা ৫০০।
জি 500।
আচ্ছা
আপনি ফ্রেশ করা বর 350 টাকা, ফ্রেশ 350 টাকা।
আচ্ছা, বট কি আছে না সব শেষ হয়ে গেছে?
এই এখন তো ভাই মাত্র জবা করে নিয়ে আসতেছে ভাই,
আচ্ছা, জবাই করে নিয়ে আসতেছে। আমরা যদি একটু গরুর পায়া দেখাই। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
1500 টাকা ভাই এটা।
এই যে চারটা ১৫০০,
আমার 1000 টাকা দিয়ে আপনি 1000 টাকা নিয়ে আপনি 25 3,000 টাকা আমার এখানে পাওয়া থাকবে ভাই।
তাহলে গরুর পায়া হচ্ছে পায়া পায়া দাম।
জি ভাই, পা সাইজ বুঝে পাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সর্বনিম্ন কত টাকা এখন আপনি এই মাংস দিচ্ছেন?
সর্বনিম্ন আপনি যতই মন চায় আপনি তত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি এই রেটে এই দামই ভাই, কোনো সমস্যা নেই
আচ্ছা, না, এর আগে যখন আসছিলাম তখন কিন্তু আপনি একটা জিনিস বলছিলেন যে আপনার এলাকার যারা ব্যবসায়ী রয়েছে তাদের একটা চাপের মধ্যে ছিলেন আপনি। এখন কিন্তু সেই চাপের মুখের পর আমরা দেখতেছি আরো দাম কমাইছেন। তো এখনো কি সেই চাপটা রয়েছে নাকি?
ভাই। আমি এখন মনে করি আমি একটা সফর হইলাম, যদি কে কার পিছিয়ে লাগে যে বা কে কার পিছিয়ে হিংসা করে বা কে কার পিছিয়ে সুতামি করে, জানেন যে যে ওনাতে ছাড়া গেছে বা ওনাতে ভালো আছে, তো অনেক কিন্তু ওনার পিছিয়ে বাজে। তখন আমি আর মনে মনে ভাবি এখন আমি মনে হয় অনেক ভালো আছি, এই জন্য আমার পিছিয়ে মানুষ সুতামি করতেছে বা সুতামি করে, তো আমি সফর হইলাম, মাংস কম দাম বিক্রি করে আমি সফর হইলাম, এটাই আমি আমি বেটার মনে করি। এরা ওনার কাছে ওনার করুক, আমার কাছে আমি করি, কোনো কিছু না ভাই। আমি মাংস ব্যবসায়ী বাইরে সবই ভালো, কেউ খারাপ না। এই আশেপাশে এমন থাকবি ভাই, যদি কেউ না বেচতে পারে, কেউ ভালো খারাপ মন্তব্য করবি ভাই। আমি ব্যস্ত পারি, দশজন ব্যস্ত পারে না, তো খারাপ মন্তব্য তো করবি ভাই।
আচ্ছা
আর আমি নিজে নিজে মনে করি আমি অনেক সবর হয়ে গেলাম, কেন আমি যখন দুশ্মন বাড়বো তো কাস্টমার ইয়ে বাড়বো, তো আমি তো সবর হলাম কেমন বাড়তে জানেন আপনি আমার কখন লাগবেন, তখন যখন আমি একটু ভালো কিছু যাবো তখন আপনি আমার বাজাবাজি করবেন। তো আমি বুঝলাম আমি ভালো ভালো আছি, তাই জন্য আমার সবাই আমার পিছনে বাজাবাজি করে, এই আর কিছুই না ভাই।
না ভাই, গত বছর যখন আপনারা মাংস কমানো শুরু করেছেন, দাম কমানো, এটার কিন্তু প্রভাব সারা দেশেই পড়েছে। সবাই কিন্তু মাংসের দাম কমিয়েছে, আমরা দেখেছি। এর একটা সুফল কিন্তু সারা দেশের মানুষ তখন কম বেশি কিছুটা সময় পেয়েছে। বাট এবার কিন্তু আপনি দীর্ঘদিন ধরে মাংসটা কমিয়ে বিক্রি করতেছেন, ৬০০ টাকা, এখন ৫৮০ টাকা। বাট এটার প্রভাব কিন্তু এখন আমরা সারা দেশে ওইভাবে দেখতে পাচ্ছি না। এখন কিন্তু সারা দেশে আর কেউ কম দামে বিক্রি করতেছে না, সবাই ৭০০ ৭৫০ টাকায় বিক্রি করতেছে। এর মূল কারণটা আসলে আপনি কি মনে করেন? এবার কি কারণে আসলে এই প্রভাবটা পড়তেছে না?
এই মূল কারণটা পকেটটা বলছে কি আমি আপনাকে বলি ভাই, আমাদের একটু সেলটা বেশি, আমাদের লোকজনও বেশি, আবার যাকে সেল কম আমাদের লোকজনও কম, তো ওখানে ওরা একটা গরু কেটে অর্ধেক গরু বেচা ওনাদের পোষাইবো না, ওনারা 750 720 টাকা বেচতে হবে। আর যারা গুজব করতে যান ওখানে কিন্তু 750 টাকা বিক্রি করতে আছে।
আমাদের জন্য বিক্রি হতেছে, যেমন আমরা কিছু কিছু মানুষের জন্য বিক্রি হতেছে। কেন আমরা এখন কম দামে বিক্রি করি? আর আপনি তো বলবেন ভাই অমুক জায়গায় কম দামে বিক্রি করে, তো আপনি এত দাম দিয়ে বিক্রি করেন কে লেগা? ভাই অমুক জায়গায় 580 টাকা 50, 600 টাকা 50, তো ওনারা আস্তে আস্তে দামটা কমাই দিচ্ছে ভাই। ওনারা এখন দামে বিক্রি করতেছে না, 650, 630 টাকা সব জায়গায় 50 আছে। আর যারা পাইকারি কিনে বেচতেছে ওরা পাতায় না 750, 720 টাকা 30 টাকা যারা পাইকারি বেচে, পাইকারি কিনে না বেচে। আর যারা গুজাব করতেছে ওরা কিন্তু 700 বেশি করতেছে, ওই জন্য ওকে বিক্রি করতে হবে, ওরা কম দামে বিক্রি করতেছে ভাই। তাহলে আমরা একটা কম দামে বিক্রি করতেছি না
এই যে 580 করে বিক্রি করতেছেন, প্রফিট কেমন থাকতেছে ভাই?
ভাই। আমি একটা কথা বললাম ভাই, 20 টাকা কাটলে 20 টাকা করে লাভ হয় না, 10 টাকা চালান আসে, 10 টাকা 5-7 টাকা করে লাভ হয়, 2-3টা করে লস হয়ে যায়। এর আগে কিনতে গেলে তো ভাই পাগল হয়, কিনলে 2-3টা করে মায়ের খাইতেই পারি, কোনো স্বাভাবিক কোনো কিছু না ভাই।
আচ্ছা, যখন গত বছর আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, আপনার দাম কমানোর সময়, তখন কিন্তু অনেক কমেন্ট আমরা দেখছি যে এই আসলে গরুর মাংসের দাম কমানোর পিছনে একটা সিন্ডিকেট কাজ করতেছে, হ্যাঁ, দেশের মাংসের বাজারকে অস্থিতিশীল করতে যাচ্ছে বা এই ক্যাটেল সেক্টর আসলে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে, এরকম বিভিন্ন মন্তব্য কিন্তু আমরা দেখেছি যে গোখাদ্যের দাম বেশি বাট মাংসের দাম কমে গেছে এবং এটা কমাইতে পারলে ভারতের মাংস বাংলাদেশে, এরকম অনেক ধরনের কমেন্ট কিন্তু দেখেছি আমরা। এই
আমি আপনাকে বলি ভাই, কোনো এটা হলো ভুল ধারণা। সরকার যে সরকার আসুক ভাই, মাংস ব্যবসায়ীরা কোনোদিন কোনো কিছু করবো, আপনি দেখছেন সরকার কারো কোনো দাস কোনো টাকা দিচ্ছে, এটা ভুল কথা। আর দুই নম্বর কথা হলো আপনার চামড়া দামটা একটু বাড়তো তো আপনার মাংস দাম আরো কমে যেত। আমরা একটা জ্যাকেট পরি 2,000 টাকা 3,000 টাকা দিয়া, একটা জুতা পরি 5,000 6,000 টাকা দিয়া চামড়া জুতা, তো আমাকে চামড়া দাম হলো 200-300 টাকা। তো চামড়া দাম একটু বাড়লে তো অবশ্যই মাংস দাম আমরা 20-50 টাকা কমে যেত। আর খাদ্য দাম ঠিকই, খাদ্য আপনার গরুর খাদ্য দাম যে দাম, আমাদের খাওয়া দাম, আমরা যে চাল খাই কি 60-70 টাকা কিনা, এখন বুঝতে 60-70 টাকা কেজি হয়ে গেছে। তো গরুর দামটা কীভাবে কমে ভাই? যদি খাদ্য দামটা একটু কমতো অবশ্যই আপনি মাংস দামটা কমতো আরো।
আচ্ছা আচ্ছা, আমরা খুব সুন্দর সুন্দর দুইটা মহিষ দেখতে পাচ্ছি, মহিষগুলো কবে জবাই হবে?
আমি ভাই সপ্তাহ দুই দিন একদিন কাটি, শুক্রবার রবিবার কাটি। আমি এই দুইটা জব আমি শুক্রবারে আমি সুন্দর দেখেই আনি, ভালো দেখে আনি।
আচ্ছা, আগামী শুক্রবারে সুন্দর দুইটা মহিষ জবাই হবে।
হ্যাঁ অবশ্যই আপনি আমার সবটি ভিডিও দেখবেন, আমি সবটি মহিষ এই ক্লাস আল্লাহর মধ্যে আপেলের মতো মহিষ আনি। কেন পছন্দ হয় যদি কাস্টমারের বা ভিডিও দেখা বা আমার এলাকাবাসী যারা আছে ওনাদের জন্য পছন্দ যদি হয়, এটা তো পছন্দের জিনিস ভাই।
না মাশাআল্লাহ।
শুধু যে সব যেটা মানে পাইলাম বা লিয়ে আয় পড়লাম আমার মহিষ আমি কিনিও না ভাই, বা এই যে কি বলে মাল টানার মহিষ, ওগুলো মহিষ কেন আমি জানি বাচ্চা মহিষ, এটি হলো পালা মহিষ, এটি হলো খামারের মহিষ, এটি সব থেকে পালার মহিষ, এটি
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ, যে দেখবে তারই পছন্দ হবে।
পালা, এটি কোরবানি মহিষগুলো। আমি আপনি জানেন সবটি ভিডিও দেন, আমার কোনো মহিষ একটা মায়ের খাওয়া মহিষ নেই। আমি মহিষ আনি সুন্দর করে সুন্দর মহিষ আনি। সপ্তাহে দিন একদিন মহিষ কাটি, ভালো মহিষ আনার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে সপ্তাহে তো আপনি একদিনই জবাই করেন না দুই দিন?
দুই দিন, শুক্রবার আর রবিবার।
শুক্রবার আর রবিবার হচ্ছে মহিষ পাওয়া যাবে।
জি,
আচ্ছা, খাসিটা কি নিয়মিত পাওয়া যায় নাকি খাসিটা?
সব টাইম পাওয়া যায়। জি, খাসি মাংস তো দাম বাড়ছে ভাই, ঠান্ডা তো 1100 টাকা কেজি খাসি মাংস, পাটি মাংস 900 টাকা কেজি, বকরি 800 টাকা কেজি।
আচ্ছা, খাসির মাংস এখন কত করে বিক্রি করতেছেন? আচ্ছা নয়ন ভাই, আগামী থেকে আমরা আরো কমে দেখতে পাবো যে মাংসের দাম আরো কমেছে, কারণ গতবার কিন্তু ৫৫০ পর্যন্ত আমরা দেখেছিলাম।
ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই। আমি আজকে 3-4 বছর ধরে আমি কম দামে খাইছি মাংস, সব জায়গাতে 100 টাকা 50 টাকা কমই খাইছি, সব টাইম অল টাইম সব জায়গাতেই 50-100 টাকা কম ছিল আমার এখানে।
আচ্ছা, এই যে কমে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে অনেক গরিব মানুষ কিন্তু নেয়। এর আগে কিন্তু দেখেছি, আজকেও দেখেছি যে অনেক যারা রিক্সা চালায় তারাও কিন্তু আপনার কাছ থেকে মাংসটা নিতে পারে এবং তারা কিন্তু বেশ খুশি।
দিন মজুরি আপনি বিশ্বাস করবেন না, দিন মজুরি মানুষ কত আসে, আপনারা করবো না ভাই, আপনার খারাপ লাগবে ভাই। এতদিন মজুরি আমাদের বাংলাদেশের মধ্যে লোক আছে, মানে ওরা খেতে পারে না, ওরা তো আসে, আপনার মনটা হয়ে যাবে দেখলে ভাই, ওরা কীভাবে নিয়েছে, কীভাবে কী করতেছে ভাই।
আচ্ছা নয়ন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার ব্যবসার জন্য আপনি যেন ভবিষ্যতে আরো কম দামে মানুষকে মাংস খাওয়াতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই আসবেন, আবার এসে দেখেন আমরা কি মাংস দিই বা কেমন দিই, কি করতেছি। আপনারা একবার একবার আবার আসা উচিত, বা 10 জনের মাংস দিলে ভাই হইতে পারে দুজনে একজন খারাপ হইতে পারে, মন খারাপ করবেন না, আপনারা আবার আসবেন, আবার নিয়ে দেখবেন আমরা মাংস খারাপ দিই না ভালো দিই। আর আপনাদের পছন্দ না হলে মাংস আপনারা নিয়েন না, আপনাদের পছন্দ হলে আপনারা নিয়েন। যদি আমাদের লোকজন কোনো আপনি ডিস্টার্ব করে বা এটা নেন এটা নেন, ওটা নিয়েন না, আপনি পছন্দ মতো আপনি করছেন, আর যদি পছন্দ হয় নিয়েন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি ওই যে পুরান ঢাকা বাবুবাজার থেকে আসছি।
বাবুবাজার থেকে আসছেন।
জি জি।
আচ্ছা, মাংস কত করে কিনলেন?
মাংস ৫৮০ টাকা কিনলাম।
580 টাকা।
জি জি।
আচ্ছা, কয় কেজি কিনলেন আজকে?
আজকে কিনলাম ১.৫ কেজি।
1.5 কেজি কিনেছেন।
জি জি।
আগেও কি নয়ন ভাইয়ের দোকান থেকে মাংস কিনেছেন?
হ্যাঁ, আগে অন্যান্য দোকান থেকে মাংস কিনছি আমি।
আচ্ছা, সবসময় এখান থেকে নেওয়া হয় না?
না, সবসময় আমি এখানে আসি, মানে এখানে মানে দামটাও কম, আমার মাংসটা খুব ভালো দেয় আর কি।
আচ্ছা, এই যে কম দামে ভালো মাংস, আসলে এটা কিভাবে সম্ভব কম দামে ভালো জিনিস দেওয়া?
এটা আসলে মানে ওই নয়ন ভাই মানে ভালো জানে, ঠিক আছে। হ্যাঁ, মানে ওই মানে অল্পতে বেচে, মানে সেলটা আর কি বেশি করে আর কি, ঠিক আছে।
কারণ আমরা কিন্তু ফেসবুকে দেখি যে অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করে যে মাংস ভালো না এরকম। আসলে এই যে নিয়ে নিয়মিত খাচ্ছেন, এরকম কি হয়েছে যে মাংস ভালো হয়নি এরকম?
না না, এটা হলে মানে মানুষের ভুল ধারণা, ঠিক আছে। মানে মাংসটা খুব মানে খুব ভালো মাংস, মানে এবং কি মানে মানে পিওর মানে সাক্কা মাংস দেয় সে।
আচ্ছা
আমি যে ১.৫ কেজি নিতেছি, মানে যেভাবে দেবো, যেমনি দেবো, ঠিক আছে। মানুষের ওই ১০ কেজি নিলে মানে এক মন বা দিব মন নিলে ওই একভাবেই দেবো সে।
আচ্ছা, মাংসতে কি কোনো পানি দেওয়া থাকে এরকম কিছু, মানে আপনার ভেজাল মনে হয়েছে?
না না না, পানি না না, ওরকম ভেজাল ভেজাল মনে হয় না।
আচ্ছা, কোথায় মাংস, কোথায় আপনার?
জি,
এই যে এটা আপনার মাংস নিয়েছেন না?
জি জি।
আচ্ছা দর্শক, এই যে উনি 1.5 কেজি মাংস নিয়েছে এবং উনি কিন্তু নিয়মিত নিচ্ছে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন মাংস কিনতে?
আজিমপুর।
আজিমপুর থেকে আসছেন। কত কেজি মাংস নিলেন আজকে?
১২ কেজি।
12 কেজি নিয়েছেন। আগেও নিয়েছেন না এবারে প্রথম নিলেন?
না, এবার প্রথম।
প্রথম নিয়েছেন। আচ্ছা, আজিমপুর থেকে এখানে আসার কারণটা কি?
এইখানে দাম একটু কম, আর আমরা ওই ইউটিউবে দেখেছি বা নয়ন ভাইয়ের মাংসের দোকান, এখানে মানসম্মত মাংস পাওয়া যায়, এই জন্য আসা।
আচ্ছা, ইউটিউব দেখে ফার্স্ট টাইম এসেছেন।
জি।
আচ্ছা, এই যে ইউটিউবে দেখানো হয় যে আসলে যেভাবে ওনাদের কাছে বলা হয় সেভাবেই দেওয়া হয়, আপনি যে 12 কেজি নিচ্ছেন সেভাবে পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, যেভাবে পছন্দ করছেন সেভাবে দিচ্ছে।
দিচ্ছে।
আচ্ছা, এই যে কম দামে পেয়ে খুশি?
অবশ্যই খুশি।
আচ্ছা, কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
বলার উদ্দেশ্য হচ্ছে যে মানে নিজে এসে দেখে কিনলে ভালো হয়। আমি আজকে যে কিনেছি, এটা আমি গতকালকে এসে দেখে গিয়েছি যে আসলেই যে আমি যেটা দেখলাম এটা সঠিক কিনা। পরে এসে যখন দেখলাম যে এটা সঠিক, তারপর আমি আজকে আসলাম কিনলাম। তো আমার মতো যারা নতুন কিনতে চায় তারাও যদি এরকম মনে কোনো কনফিউশন থাকে, এসে দেখে তারপর কিনে নিয়ে যাবে।